ওই যে একটা ছোট্ট কারণে আমরা মনে করছি একটা মানুষ কেন হয়তো চিল্লাচিল্লি, তা না, এটা আসলে অনেক দিনের চাপা ক্রোধ জমেছিল জমেছিল জমেছিল, হঠাৎ করে ওই কারণটার মাধ্যমে ওই মুহূর্তে লাভা বিস্ফোরিত হলো। অর্থাৎ ছোট কারণটা নয়, কারণ অনেক বড় ছিল, দিনের পর দিন জমেছিল সেটা থেকে। এবং এই বিস্ফোরণ আশেপাশের সবাইকে যেরকম প্রবলেমে ফেলে, যে মানুষটা করছে তারও কিন্তু ক্রোধটা খুব একটা উপকারে আসে না। সেজন্য ভ্যান্ট করা প্রয়োজন। কখনো কারোর সঙ্গে কোনো কথাতে রাগ হলে ওয়ান টু ওয়ান ক্লিয়ার করো, যদি মুখে নাও বলতে পারো লিখে দাও, এস এম এস করো, মেসেঞ্জারে পাঠিয়ে দাও, বাট মনের মধ্যে পুষে রেখো না। ক্রোধ অর্থাৎ রাগ, রাগটা না না থাকাই ভালো। হ্যাঁ হ্যাঁ, রাগ হবে, উবে যাবে, কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, অনেকের সম্পর্কে অনেক কিছু মনের মধ্যে চাপা একটা ক্রোধ নিয়ে চলাফেরা করি। এখন মনের মধ্যে যখন অনেক কথা শুনেছি বা ও আমাকে একটা কথা বলেছে বা ওর একটা ব্যবহার আমি, এটা আমরা ওয়ান টু ওয়ান ক্লিয়ার না করে কি করি, আমরা বেশিরভাগ ক্ষেত্রে ওটা ভিতরে ভিতরে চাপা কষ্ট, বোবা কান্নার মতো ক্রোধটাকে পালতে থাকি। এখন একটা জিনিস খেয়াল করে তো, তোমাদের প্রজন্মের জন্য বলছি, তুমি কি হাতের মধ্যে জ্বলন্ত কয়লা নিয়ে ঘুরতে পারবে? প্রশ্নই আসে না, তাই না? হাত পুড়ে যাবে, ফেলে দিবে, তাই না? তা ঠিক সেরকম ক্রোধটাও কিন্তু জ্বলন্ত কয়লার মতো দিকে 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 জ্বলতে থাকে। এবং এটা কোথায় রাখছি আমরা? আমাদের অন্তরের ভিতর। অন্তর কি হচ্ছে? ঠিক ধরেছে, অন্তরটা পুড়ছে। এবং এটা সবচেয়ে বড় ভুল। এই অন্তরটাকে পুড়িয়ে পুড়িয়ে আমরা কয়লা করছি, কাকে কষ্ট দিচ্ছি? আমাদের নিজেকে কষ্ট দিচ্ছি। ক্রোধ, এবং আরও ব্যাপার আছে, দিনের পর দিন যখন আমরা ক্রোধ জমিয়ে রাখছি, অন্তরের মধ্যে এটা থাকতে থাকতে আগ্নেয়গিরিতে কি হয়, ঠাস করে একদিন লাভার বিস্ফোরণ হয় না, ঠিক তেমনি একদিন কিন্তু ক্রোধের বিস্ফোরণ হয়। তখন কি হয়, অনেকে আশেপাশে সবাই অবাক হয় যে ছোট্ট একটা কারণে এরকমভাবে চিল্লাচিল্লি করলো। না, ওই যে একটা ছোট্ট কারণে আমরা মনে করছি একটা মানুষ কেন হয়তো চিল্লাচিল্লি, তা না, এটা আসলে অনেক দিনের চাপা ক্রোধ জমেছিল জমেছিল জমেছিল, হঠাৎ করে ওই কারণটার মাধ্যমে ওই মুহূর্তে লাভা বিস্ফোরিত হলো। অর্থাৎ ছোট কারণটা নয়, কারণ অনেক বড় ছিল, দিনের পর দিন জমেছিল সেটা থেকে। এবং এই বিস্ফোরণ আশেপাশের সবাইকে যেরকম প্রবলেমে ফেলে, যে মানুষটা করছে তারও কিন্তু ক্রোধটা খুব একটা উপকারে আসে না। সেজন্য ভ্যান্ট করা প্রয়োজন। কখনো কারোর সঙ্গে কোনো কথাতে রাগ হলে ওয়ান টু ওয়ান ক্লিয়ার করো, যদি মুখে নাও বলতে পারো লিখে দাও, এস এম এস করো, মেসেঞ্জারে পাঠিয়ে দাও, বাট মনের মধ্যে পুষে রেখো না। মনের মধ্যে রাগ, ক্রোধ এগুলো যত বেশি পুষে রাখবে, যত বেশি এটা নিয়ে ভাবতে থাকবে, ফুসতে থাকবে, ভাবতে, ততই কিন্তু সবচেয়ে ক্ষতি তোমারই হবে। তোমাদের প্রজন্মকে বলি, ক্রোধটা না রাখতে পারলে ভালো।
মানুষ হয়ে যায়, হয়ে পড়ে রাগ। তাহলে সেটাকে যত তাড়াতাড়ি উড়িয়ে দেওয়া যায় ততই বেটার। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়। তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেবো, বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা। আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু Haal Chero Na Bondhu।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন Haal Chero Na Bondhu। Subscribe করুন আমাদের চ্যানেল।